আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এখন আছি মিরপুর দুয়ে the bubbles রেস্টুরেন্টে। এন্ট্রি ফি দুশো টাকা করে দিয়ে আমরা চলে গেলাম ভিতরে। আমরা এক ঘন্টার জন্য সুইমিং করব, তার জন্য আরও আড়াইশো টাকা করে দিয়ে আমরা সুইমিংয়ে নেমে গেলাম এক ঘন্টার জন্য। ওই সময়ের মুহূর্তটা অনেক সুন্দর ছিল, যা বলে বোঝানো সম্ভব না। সুন্দর একটা বিকাল উপভোগ করতে লাগলাম the bubbles রেস্টুরেন্টে। ওইখানে অনেক মজা করছি। এটা প্রায় ষোলো তলার উপরে, তাই ওইখান থেকে ভিউটা অনেক সুন্দর দেখা গেছে। এক ঘন্টা সুইমিং শেষ করার পরে আমরা উঠে গেলাম। এখন আমরা ফ্রেশ ট্রেশ হয়ে চলে যাব। আর ফুল ব্লগটা উপভোগ করবেন, এখানে আসতে হয় কিভাবে আর কি কি লাগে সুইমিং করতে হলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? Welcome to my another new blog. আজকে ব্লগে থাকবে মিরপুর দুয়ে the bubbles রেস্টুরেন্টে আমরা কিভাবে ঢুকলাম আর এন্ট্রি ফি কত করে নিচে আর সুইমিং করতে গেলে কি কি লাগে। তো অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আমরা লিফটের মাধ্যমে প্রায় ষোলো তলার উপরের মতন উচ্চতায় উঠে গেলাম। এন্ট্রি ফি আমাদের কাছ থেকে নিয়েছে দুইশো টাকা করে। আমরা ঢোকার পর রেস্টুরেন্টের সৌন্দর্য দেখতে লাগলাম। ভিতরে অনেক মানুষ অপেক্ষা করতেছে এখানে টিকিট দিয়ে সুইমিং করার জন্য। এখান থেকে টিকিট সংগ্রহ করা লাগে। আমি রেস্টুরেন্টের চারপাশে ঘুরে দেখতে লাগলাম। ওই পাশে আবার ফুটবল খেলার জন্য জায়গা করা আছে। যারা যারা এখানে খেলে প্রায় পঁয়ত্রিশশো টাকার মতন প্রতিদিন বিল আসে, সময় দুই ঘন্টার মতন থাকে আর কি। এই রেস্টুরেন্টটা মিরপুর দুইয়ের মধ্যে পড়ছে। আপনি যদি বাসে কিংবা সিএনজির মাধ্যমে আসেন তাহলে অবশ্যই বলবেন মিরপুর দুয়ে the bubbles রেস্টুরেন্টের পাশে নামবেন, তাহলে সিএনজি ড্রাইভার কিংবা রিক্সার ড্রাইভার আপনাকে এটার পাশে নামিয়ে দিবে। আর যদি মেট্রো রেলের মাধ্যমে আসতে চান তাহলে অবশ্যই মিরপুর দশে নামতে হবে। ওইখান থেকে রিক্সা নিয়ে আপনি ওইখানে আসতে হবে। এই সুইমিংটি প্রায় ষোলো তলার উপরে করা হয়েছে, যা কিনা ঢাকা শহরের অনেক উঁচু বিল্ডিংয়ের মধ্যে এটা অন্যতম। এখান থেকে আপনি প্রায় শহরের সব ভিউটা দেখতে পারবেন। অনেক সুন্দর ভিউগুলা এখান থেকে উপভোগ করা যায়। তাই আমরা আর দেরি করলাম না, আমরা চারটা টিকিট কাটার জন্য এখানে চলে আসলাম। এখানে নিয়ম হচ্ছে যারা এন্ট্রি ফি মাধ্যমে দুইশো টাকা করে কাটেন তারা যদি সুইমিং করেন তাহলে আপনারা আর এক্সট্রা দুইশো পঞ্চাশ টাকা দিতে হবে, তাহলে আপনি এক ঘন্টার জন্য সুইমিং করতে পারবেন। আমাদের টিকিট কাটা শেষ, এখন আমরা সুইমিং করার জন্য নেমে যাচ্ছি। সময় মাত্র এক ঘন্টা।
এখানে সুইমিং করতে হলে একটা নিয়ম মেনে চলতে হবে। নিয়মটা হলো, আপনারা যদি সুইমিং করতে আসেন তাহলে অবশ্যই জার্সি গেঞ্জি পরে আসবেন, আর নয়তো পঞ্চাশ টাকা করে এখান থেকে গেঞ্জি ভাড়া নিতে হবে। তা আশেপাশে যে নীল গেঞ্জিগুলো দেখতে পাচ্ছেন, এটা পঞ্চাশ টাকা করে ভাড়া নেওয়া। আপনি যদি জার্সি গেঞ্জি সাথে করে নিয়ে আসেন তাহলে অবশ্যই পঞ্চাশ টাকা আর আপনার লাগবে না। প্রথমবার এত উপরে সুইমিং করতেছি বলে বোঝানো সম্ভব না, অনেক ভালো লাগতেছে আমার কাছে। আপনারা হয়তো ভিডিও দেখছেন, এখানে অনেক বড় বড় সেলিব্রিটি আসে, আইসা এখানে ঘুরে যায় কিংবা এখানকার রিভিউ দিয়ে যায়। আমরাও তাই চলে আসলাম আপনাদেরকে রিভিউ দিতে। কিছু মুহূর্তের কারণে শৈশবে ফিরে গিয়েছিলাম সেই ছোট্টবেলার মতো। এখান থেকে আমাদের মিরপুরে জাতীয় স্টেডিয়ামটাও দেখা যাইতেছে, ওইটা আমার পিছনে দেখা যাইতেছে, হয়তো আপনি ভিডিওর মধ্যে নাও দেখতে পারেন। সুইমিং পুলের পাশে অনেক গান বাজনা হচ্ছে, ওইখানে মানুষের বিনোদন দেওয়ার জন্য গান বাজানো হচ্ছে। আশেপাশে অনেক মানুষই দাঁড়িয়ে আছে, ছবি তুলতেছে, পিক উঠাইতেছে, ঘুরাঘুরি করতেছে। বিকালটা ছিল দেখার মতো। আপনারা যদি ঢাকা এই জায়গাটায় না আসেন তাহলে বুঝতেই পারবেন না যে ঢাকার মধ্যে এত সুন্দর জায়গা লুকিয়ে আছে। তাই আমি চাই আপনারা এই জায়গাটা একবার হলেও ভিজিট করেন, আশা করি সবার কাছেই ভালো লাগবে। কক্সবাজার থেকে এই জায়গাটায় কোনো কমতি নেই, অবশ্যই আসবেন। আর যারা যারা আসতে চান, যদি লোকেশনের মধ্যে কোনো পেজ থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমি সহজে বুঝিয়ে দিব আপনাদেরকে। আমাদের এক ঘন্টা সুইমিং করার শেষ পর্যায়ে আমাদেরকে মাইক দিয়ে ডাকতেছে, আমাদের টাইম শেষ, এর জন্য আমরা এখন উঠে যাব। আমাদের সুইমিং করার প্রায় কমপ্লিট। এখন আস্তে আস্তে উঠে যেতেছি আমরা, আবার শরীর শুকাতে হবে, কাপড়পত্র নিয়ে আইছি, ওইটা আবার চেঞ্জ করে আবার চলে যেতে হবে আমাদের বাসায়। পানিটাও ছিল অনেক পরিষ্কার। আমরা প্রায় এক ঘন্টা সুইমিং করছি, অনেক গোসল দিছি, ডুব দিছি, তাই আমাদের চোখ লাল হয়ে গেছে। তাই আমরা চেঞ্জিং রুমের কাছে চলে যেতে লাগলাম। ওইখানে একটা লকার নিছিলাম, ওইটার দাম নিছিল পঞ্চাশ টাকা। যারা যারা সুইমিং করার শেষ হয় তারা অবশ্যই এই জায়গাটার মধ্যে কাপড় চেঞ্জ করার জন্য আসে। ওইখানে লকার নেওয়া আছে, যে যে লকার চাবি আলাদা। আপনারা যদি বলেন এখানকার রিভিউর কথা তাহলে বলবো আপনারা একবার হলেও এসে ঘুরে যাবেন। যারা যারা সুইমিং না করতে ইচ্ছুক তাহলে অবশ্যই এন্ট্রি ফি দুইশো টাকা করে নিবে। আপনারা এই জায়গাটা এসে অনেক সুন্দর সুন্দর পিক কিংবা ছবি তুলতে পারবেন এবং কি ভিডিও করতে পারবেন। আর আমার ভিডিওতে কমেন্ট করবেন ভিডিওটা কেমন হয়েছে।
আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক আইডিতে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে ভিউ আসে না, তাই ভিডিও করতে ইচ্ছা জাগে না। আপনারা যদি প্রতিনিয়ত সাপোর্ট করেন তাহলে অবশ্যই নতুন নতুন ভিডিও আমার কাছ থেকে পাবেন। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মধ্যে।